তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো এই ভিডিওটা শুরু করছি। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, আমি এখন বান যাবো স্নান করতে। আর আমাদের গ্রামের কীরকম মানে মাঠ কীরকম হয়, ক্ষেত ধান কেমনভাবে ইয়া করে, সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এই ভিডিওটার মধ্যে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন প্রায় আমাদের ঘরের থেকে পাঁচশো মিটার দূরে চলে এসেছি। তো পাঁচশো মিটারের মধ্যে আসতেই দেখা যাচ্ছে যে মানে বেশি দূর আসতে লাগে না আমাদের মাঠ। এই যে আমাদের মাঠ, ধান দেখতে পাচ্ছ কেমন হয়েছে এবছর চাষ, তোমাদেরকে সবটাই তুলে ধরে দেখাচ্ছি। এখানে একটা মানে ছোট বাঁধ আছে, তো এখানে আমি স্নান করবো না। তো বন্ধুরা, বাঁধটাকে যেতে প্রায় এক কিলোমিটার আমাকে যেতে হবে। তো মিনিমাম আমি আধা দূর পৌঁছে গেছি, তো এখনও অনেকটা বাকি আছে। তো যাতে যাতে তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে সব দেখাচ্ছি যে মানে কেমন গ্রামের পরিবেশ কেমন হয়, কীরকম গ্রামের পরিবেশ, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো মানে রোদের কারণে আমার ফেসটা ঠিক মানে দেখা যাচ্ছে নাই, মানে কি বলবো, ওই দিক থেকে রোদটা আসছে তো ডাইরেক্ট ফেসটা এসে লাগছে, ওই জন্যে মানে একটু কালো দেখাচ্ছে। তো তাও তোমরা ভিডিওটা দেখতে থাকো যে কেমন কী রকম সিনগুলো বলে পুরাটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এরকম ক্ষেতের মাঝে দুপাশ দিয়ে হেঁটে যাব। তো দেখছো তোমরা রাস্তাটা কীরকম, এই মাঝ মাঝখান দিয়ে আমি হাঁটে যাচ্ছি। মানে ফিলিংসটাই আলাদা লেভেলের গ্রামের, পুরো একদম সেই লেভেলের ফিলিংস। আর বন্ধুরা, গ্রামে তুমি যেদিকে তাকাবে, মানে যেদিকে তাকাবে সেই দিকেই শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত দেখতে পাবে, শুধু শুধু ধান। যেদিকে তাকাবে গ্রামে, যেদিকে তাকাবে তুমি, আগে দিকে পেছন দিকে সব দিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। মানে আর এই ধানগুলো আর কিছুদিন পরে এত সুন্দর দেখাবে, মানে কি বলবো, যেমন সেই বলে নাই যে একদম সোনা, যাকে বলে একদম মানে সোনার মতন। আর এইভাবে যখন রোদটা দেই তো মানে এত সুন্দর দেখতে লাগে ভিউটা, অসাধারণ। মানে এই এখনো তো এই ধানগুলো এখনো ভালো করে মানে ফুটে নেই আর কি, শীষগুলা জাস্ট বার হয়েছে। তো যখন এগুলা সব একসঙ্গে যখন ফুটে যাবে তখন মানে পাকার অবস্থায় থাকবে ধানগুলো, সেই তখন এত জুতে দেখায়, এত সুন্দর লাগে ভিউটা, পুরো একদম যেমন সোনা।
গ্রামের সিন এরকম হয়। তো আমি জাস্ট বাঁধটাকে পৌঁছে গেছি, আর একটুকু ওই যে দেখা যাচ্ছে ওই গাছটার ওই পারে বাঁধটা আছে। তো আমি তো গাইজ ফাইনালি আমি বাঁধে পৌঁছে গেছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বাঁধটা আমাদের পুরা। তো এইটা আমাদের গ্রামের সব থেকে বড় বাঁধ, তার জন্য এটাকে বড় বাঁধ বলা হয়। তো আমাদের বাঁধের আড়ির মধ্যে যে গাছগুলো আছে সেগুলো একদম সারি সারি আছে, যাতে করে বাঁধটা না ভাঙি যায়, মানে তার জন্য সারি সারি গাছ লাগা আছে, একদম শেষ প্রান্ত তড়ি গাছ লাগা আছে। তো আমি প্যান্ট জামাগুলো খুলে নিব, তারপরে বাঁধে এখন ঢুকিয়ে দেবো আর স্নান করবো। তারপরে তোমাদেরকেও সব কিছু দেখাচ্ছি, মানে কি কি ফুল পাওয়া যায়, পদ্ম ফুল, শালুক ফুল, সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ আমার প্যান্ট জামা খোসা সব কিছু একদম রেডি, একদম রেডি হয়ে গেছি জলে নামার জন্যে। তো চলো জলে নামি তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তো চলো জলে এইবারে নামছি। প্রথমে আমাদের এইখানে পাবে তুমি, এই কি বলে জানি নি, শালুক ফুল নাকি। তো প্রথমেই পাই যাবে এই শালুক ফুল, আর একটা আছে, আরো অনেক আছে এরকম ফুল, আরো অনেক আছে, এদিকে আরো বেশি আছে। এই যে দেখতে পাচ্ছ ওই ফুলগুলা, এই যে এই ফুলগুলা এখনো এই ফুলগুলা ফুটে নাই। আর যখন এই ফুলগুলা ফুটে যায় তখনই এইভাবে, এই যে দেখছো বন্ধুরা, দেখাচ্ছি দাঁড়াও, এই যে এরকম ফল হয়, আর এই ফলের মধ্যে যে ছোট ছোট বীজ থাকে ওইগুলাকে খাওয়া হয়, এই ফলের ভিতরে থাকে ছোট ছোট বীজ। তো এটা এখনো হয়নি, তাই জন্য এটা আমি এখনো লিব না এটা। তো এদিকে আরো অনেক আছে এরকম, তো এখনো এটা হয়নি। সব এই ফুলের ভিতরে থাকে, এই ফুলগুলা ফুটে তারপরে ওইটা বার হয় ফলটা। তো চলো ওইদিকে আরো অনেক আছে, তো ওইদিকে আমি যাবো না অনেক। তো এই আমি দেখতেই পাচ্ছ অনেক ভিতরে চলে এসেছি, তো আর বেশি ভিতরে যাবো না, কারণ ফোনটা আছে অনেক রিস্ক আছে, তাও এই রিস্ক নিয়ে ভিডিওটা তোমাদের জন্য বানালি। তো চলো আমি স্নানটা করে নিয়ে তারপরে তোমাদেরকে ঘুরাই দেখাচ্ছি ভিডিওটা।
তো আমার স্নান একদম কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ঘর যাব। আর তোমাদের জন্য যে ফুলগুলো তুলেছিলি সেগুলো আমি ঘর নিয়ে যাব, কারণ আমাকে ফুল নষ্ট করতে মন যায় নাই। আরও অনেক ফল ছিল, তো আমি তুলবো বলতেছিলি, কিন্তু আমার ভালো লাগে না ফুল তুলতে, কারণ ফুল গাছেই ভালো, ওটাকে মানে ছিঁড়ে ফেললে আর ওইটা ভালো লাগে না। তো গাইজ এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেইটা তোমরা কমেন্ট করে জানাও। আর তোমাদের জন্যে এই ভিডিওটা বানাবো ভাবতেছিলি যে অনেক দিন আমার চ্যানেলে মানে লং ভিডিও আসছে নাই, কারণ তো ভাবলি যে একটা ভিডিও বানাই আর তোমাদেরকে দেখাবো, এন্টারটেনমেন্ট তোমাদের হবে, তার জন্য এই ভিডিওটা বানালি। তো আমিও তো ভালো প্রফেশনাল মানে কি বলবো ইউটিউবার লই, তো মানে যতটুকু যেমন পারিছি বানাইছি। আর তোমাদের যদি ভালো লাগে তো বাকিটা তোমাদের ব্যাপার, কি করতে হবে ওইটা তো তোমরা সবাই জানোই। তো তো গাইজ ফাইনালি আমি মানে ঘর পৌঁছে গেছি। তো এদিকটা হচ্ছে আমাদের গ্রামটা, আর এইদিকে হচ্ছে প্ল্যানটা, আর এই প্ল্যানটার নিচে নামলেই পাইন যাবে আমাদের ক্ষেতগুলা। এটা হচ্ছে প্ল্যান, এটা হচ্ছে আমাদের গ্রাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট, আর বাকিটা বলছি নি, তোমাদের ব্যাপার।